মাশাআল্লাহ, আজকে আমি যখন দরজাটা খুললাম তখন দেখতেছি ওরা কয়েকটা মুরগি এসে দরজার সাইডে যে কিছু মাটি লেগে আছে ওইগুলো ঠুকরে ঠুকরে খাইতেছে। তো ভাবলাম কিছু মাটি দেই ভিতরে, ওরা কি কেমন কি করে খায় কিনা। তো মাটি দেওয়ার পরে আমি অবাক, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মনে হয় ফিটও এরকম করে খায় না যতটা মজা নিয়ে আজকে মাটি খাইতেছে। তো ওরা যে এইভাবে মাটি খাবে এটা আমি কখনো ভাবি নাই, হয়তো বা দু এক ঠুকুর খাবে ভাবছিলাম। তো যাই হোক মাশাআল্লাহ, এখন থেকে ভাবতেছি নিয়মিত কয়েকদিন পর পর মাটি দিব। এমনি তো গ্রিড খাওয়াই, কিন্তু গ্রিড খাওয়াইলে ওরা অতটা খায় না। দেখা যায় কয়েকদিন পর পর যদি গ্রিডগুলো দেই তাহলে এগুলো ভালোভাবে খায়। তো যাই হোক, মাটিটা হয়তো অনেকদিন পরে ওরা পেলো, কারণ নিচে তো ফ্লোর করা, তার জন্য মাটি এখানে পাওয়া যায় না, তাহলে ওরা তো বন্দি অবস্থায় রাখা হয়। তো দেখি ইনশাল্লাহ নিয়মিত মাটি দিব, দেখি কয়দিন ওরা এইভাবে খায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই কমেন্টে জানাবেন মুরগিগুলো আপনাদের কেমন লাগলো।